নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খুব অল্প সময়ে পটলের যদি একটা সুস্বাদু পদ রান্না করতে চান তাহলে এইভাবে একবার দিলখুশ পটল বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এর জন্য পটলগুলো চেঁছে নিয়ে দুদিকে মুখ দুটো কেটে নিয়েছি। অন্যদিকে নিয়ে নিয়েছি দু চামচ মতো পোস্ত, নিয়ে নিয়েছি এক চামচ মতো সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। এই সমস্তটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে পটলের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে পটলগুলো ভাজছি। এবার পটলগুলো যতক্ষণ না লাল লাল হয়ে ভাজে ততক্ষণ কিন্তু পটলগুলোকে ভাজতে হবে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটিকে ফলো, লাইক ও শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তারপরে আমি এই মশলাটা পটলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম জল। আর এই জলটা ফুটে উঠলেই কিন্তু যখন মশলাগুলো বেশ পটলটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাগুলোও কষে আসবে, তখন দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর অল্প একটু চিনি, আর নামানোর আগে দিয়ে দেবো শাহি গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল দিলখুশ পটল। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত যাবে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার দিলখুশ পটল রান্না করে দেখবেন। খুব সহজে খুব কম সময়ে পটলের কিন্তু একটা সুস্বাদু পদ। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে তো চ্যানেলটিকে ফলো, লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।